আমরা Bangladesh এর নতুন কোনো রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারবো না। আমরা পরিষ্কার করে বলেছি, আমাদের নতুন বন্দোবস্ত লাগবে। এই বন্দোবস্ত হচ্ছে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বন্দোবস্ত। লুটপাটের অর্থনীতি, লুটপাট আর দখলদারির অর্থনীতি, এইটাকে বহাল রেখে বিভাজনের সংস্কৃতি, মানুষকে ভাগ করো, এই সংস্কৃতি বজায় রেখে আজকে আমরা Bangladesh এর নতুন কোনো রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারবো না। কাজেই অর্থনৈতিক বন্দোবস্ত যেটা বহাল আছে ওটা হচ্ছে লুটপাট আর দুর্নীতির বন্দোবস্ত। সাংস্কৃতিক বন্দোবস্ত যেটা বহাল আছে ওইটা হচ্ছে বিভাজনের সংস্কৃতি। এই অর্থনৈতিক এবং সাংস্কৃতিক বন্দোবস্ত বদলাতে হবে, তার উপর দাঁড়াবে নতুন বন্দোবস্ত, রাজনৈতিক বন্দোবস্ত। সেইটা হচ্ছে গণতান্ত্রিক বন্দোবস্ত, গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, গণতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা গণতান্ত্রিক সংস্কৃতি ছাড়া টিকতে পারে না। আমাদের হৃদয়, আমাদের আশরাফুল কিংবা আমাদের ফারুক কিংবা এই টাঙ্গাইলের নয়জন শহীদ কিংবা Bangladesh এ আরো হাজারো শহীদ, আমাদের সংগঠনের ছাত্র সংগঠনের শাকিল, জুলফিকার শাকিল, সবাই প্রাণ দিয়েছেন। এই প্রাণকে যদি আমরা মর্যাদা দিতে চাই, আমাদের নিজেদের ভবিষ্যৎ যদি আমরা তৈরি করতে চাই,
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
শহীদের রক্তের ঋণ বুকে রেখে আমাদেরকে নতুন রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বন্দোবস্ত তৈরি করতে হবে। সেইটা করতে গেলে গণমানুষের রাজনৈতিক দল দরকার, যারা গণমানুষের স্বার্থ রক্ষা করবে, শ্রমিকের স্বার্থ, কৃষকের স্বার্থ, শ্রমজীবী মেহনতি কর্মচারীর স্বার্থ, নারীর স্বার্থ, সমস্ত নিপীড়িত জাতি কিংবা ধর্মের মানুষ তাদের স্বার্থ। আজকে সেই স্বার্থ রক্ষা না করে, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের স্বার্থ না দেখে Bangladesh এর উন্নতি সম্ভব না, Bangladesh এ কোনো গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব না। আমরা অনেককেই দেখি গণতন্ত্রের কথা বলেন, দেশের উন্নতির কথা বলেন, কিন্তু তাদের গণতন্ত্র আর দেশের উন্নতির মধ্যে আমাদের শ্রমিক নাই, আমাদের কৃষক নাই, আমাদের নারী নাই, নিপীড়িত জাতি নাই, নিপীড়িত ধর্মীয় জনগোষ্ঠী নাই, আমাদের সংখ্যাগরিষ্ঠ ছাত্র, যুব, তরুণ, তাদের যে স্বার্থ সেই স্বার্থ নাই। ছাত্র, যুব, তরুণরা তারা Bangladesh কে গড়ে তুলবে, তাদের উপরে আমরা ভরসা রাখতে চাই। আগামী দিনে এই তরুণদেরকে কাজে লাগাতে হলে আমাদের শিক্ষায়, স্বাস্থ্যে, আমাদের সমস্ত কর্মসংস্থান তৈরিতে যে নতুন নীতি দরকার, সেই নীতি তৈরি করতে হলে জনগণের পক্ষে গণমানুষের রাজনৈতিক শক্তির বিকাশ দরকার।